যে স্যালভিনিয়াগুলো শীতকালে একটা কম্বলের মতন কাজ করে, এটাও ইউজ করতে পারেন, বা ফগবিট যেটাই আছে আপনাদের কাছে ওইটা ঢাইকা দিতে পারেন পুরো ট্যাঙ্কটা। আমাদের এদিকে বর্তমানে ঠান্ডা পড়ে গেছে, ঠিক আছে, কোনো হিটার বা কোনো অক্সিজেন মক্সিজেন কিছু ইউজ করি না আমার ফার্মে, দেখতে পারেন পুরো ন্যাচারালভাবে যেটা ওইটাই আছে। সো এইটা করতে পারেন। বা দ্বিতীয়ত হচ্ছে যে এভাবে টিন বা যে কোনো জিনিস থাকলে ঢাইকা দেওয়ার চেষ্টা করবেন, বা যে কোনো একটা তিরপল বা যে কোনো একটা জিনিস যা সুন্দর করে ট্যাঙ্কটা ঢাইকা দেবেন। বড় ট্যাঙ্ক থাকলে তিরপল বা যে কোনো একটা জিনিস দিয়ে, ঠিক আছে। আমি ককশিটে ঢাকনা দিয়ে ঢাইকা দিছি। পরে হচ্ছে যে আমি রিফাত চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপনারা শীতকালে কীভাবে মাছ পালন করবেন সেটা যদি আমি বলি, বা আমি যেভাবে পালন করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করা, ঠিক আছে। শীতকালে আপনারা মাছ কীভাবে পালন করবেন সেটা আমি ধারাবাহিকভাবে বলে দিই। আর ভিডিওটা হয়তো অনেক বড় হয়তো, আর একটু কষ্ট করে দেখে নেবেন, তাহলে একটা ই পেয়ে যে ধারণা পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল যদি দেখাই, এই যে স্যালভিনিয়াগুলো শীতকালে একটা কম্বলের মতন কাজ করে, এটাও ইউজ করতে পারেন, বা ফগবিট যেটাই আছে আপনাদের কাছে ওইটা ঢাইকা দিতে পারেন পুরো ট্যাঙ্কটা। আমাদের এদিকে বর্তমানে ঠান্ডা পড়ে গেছে, ঠিক আছে, আমাদের এদিকে ঠান্ডা পড়ে গেছে অলরেডি, মোটামুটি ঠান্ডা, ঠিক আছে। আমি যেটা মেনটেন করতেছি, আমি কোনো হিটার বা কোনো অক্সিজেন মক্সিজেন কিছু ইউজ করি না আমার ফার্মে, দেখতে পারেন পুরো ন্যাচারালভাবে যেটা ওইটাই আছে। সো এইটা করতে পারেন। বা দ্বিতীয়ত হচ্ছে যে এভাবে টিন বা যে কোনো জিনিস থাকলে ঢাইকা দেওয়ার চেষ্টা করবেন, বা যে কোনো একটা তিরপল বা যে কোনো একটা জিনিস যা সুন্দর করে ট্যাঙ্কটা ঢাইকা দেবেন। বড় ট্যাঙ্ক থাকলে তিরপল বা যে কোনো একটা জিনিস দিয়ে, ঠিক আছে। এই যে আমি ককশিটে ঢাকনা দিয়ে ঢাইকা দিছি। পরে হচ্ছে যে এখানে আর শীতকালে রামমজাইকে বাচ্চা দিতেছে। অনেকে বলেন যে শীতকালে মাছে বাচ্চা গুচ্চা দেয় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মাছে বাচ্চা দিতেছে শীতকালে। শীতকালেও মাছে বাচ্চা দেয় প্রচুর পরিমাণে। আর এখানে ডামুজাইক একটা ফিমেল আছে, আর ডামুজাইক পুরো বেস্ট আমি এই ট্যাঙ্কে দিয়ে দিছি। ওরা এই যে কোনো কালকে দিছি ট্যাঙ্কটাকে পুরাটা সুন্দর করে চেঞ্জ করে আবার ই করে দিছি। আর এই ট্যাঙ্কে পোলার রড এটা নিয়ে যাবো। আর এইখানে আমার আছে হচ্ছে যে ডামুজাইকের বাচ্চা কাচ্চাগুলো আমি এই ট্যাঙ্কে রাখতেছি। এটা ট্যাঙ্কটা আমি পুরাটা ঢাইকা দিই, জাস্ট এভাবে দিয়ে আমি এভাবে ফ্রাই ট্যাঙ্কটা ঢাইকা দিই পুরোপুরি। ফ্রাই ট্যাঙ্কটা আমি এবার ঢাইকা রাখি সবসময়, মানে সকালবেলা থেকে রাত, সরি মানে সকালবেলা আগলা করে দিই, বিকাল দুই আগলা থাকে, এই বিকাল দিক দিয়ে আমি লাগাই দিই আবার। আর এখানে এখন দুটি ও জেব্রার বাচ্চাটা আছে, ওদের সাথেই ডামুজিকের সাথে এক পিস জেব্রার বাচ্চাটা আছে, এই কোনায় দেখা যেতেছে না হয়তো সানলাইট, এই যে উপরে উঠছে এটা। পরে হচ্ছে যে এভাবে কথা আমি যে ট্যাঙ্কগুলো সব ঢাইকা দিই, বা এটা এখন আমি সালভিনিয়া পুরো দিয়ে ঢাইকা দেবো। এইভাবে কথা আমাদের এদিকে যেহেতু ঠান্ডা পড়ে গেছে মোটামুটি, আর শীতকালে খাবার মাছেদেরকে একবেলা দিবেন বা দুই বেলা, মানে সকালবেলা একবেলা আর বিকালে। মাছেরা শীতকালে খাবারটাও কম খাবো, ওরা মানে যে ইটা করে লড়াচড়া বা ই বলেন ওইটা ওরা কম করে শীতকালে, মানে এভাবে করতে পারেন। তো আমি যেভাবে করতেছি ওইভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আলহামদুলিল্লাহ এখন যদি কোনো সমস্যা পড়িনি, শীতকালে মাছ মারাও জানাই বলবো এইসব। তো আলহামদুলিল্লাহ এতদিনে আর কোনো মাছ মারা যায় নাই, মানে মধ্যে আমার। তো এইভাবে করতে পারেন আপনারা, এই ব্যতিক্রম আর কিছু করা লাগবে না, ঠিক আছে, এভাবে। আর শীতকালে তো শিম প্রচুর পরিমাণে হইব। এটা আমার শিম্পের ট্যাঙ্ক, এই ফগবিট দিয়ে ঢাইকা দিছি, ওরা এটা আমাদের হাইডিং প্লেস পাইতেছে। এখানে রেড শিম, ব্লু শিম সবই আছে। আর এরা শীতকালে বাচ্চা কাচ্চা সব কিছু ভালো দেয়। এই যে দেখবেন ঠান্ডা পড়ছে আর ওরা বাচ্চা দেওয়া শুরু হয়েছে, প্রচুর পরিমাণে বাচ্চা আছে এখানে। এই যে ছোট ছোট বাচ্চা, ঠিক আছে, ছোট ছোট বাচ্চা দিতেছে ওরা শীতকালে, ওরা প্রচুর পরিমাণে কালার কোয়ালিটি সব কিছু ভালো দেয়, মানে গ্রোথ ভালো আসে শীতকালে। তো এই হচ্ছে কথা। আর ভিডিওটা বড় করবো না, সহজে করে দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।